28শে ডিসেম্বর 2024, 2024 শেষ হতে চলেছে। আমরা মেখলিগঞ্জ সরকারি হাসপাতালে আসছি, কারণ নতুন অতিথি আসবে বলে কথা। আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি, পম্পাকে। পম্পা, তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন বর্তমান হাসপাতালে আছি। আমরা ভীষণ খুশি দুজনেই, যেহেতু নতুন অতিথি আসতে চলেছে। আর বেশি দিন সময় নেই, 3 মাস মতন সময় আছে। তারপরে দেখি তোমাদেরকে কি খুশির খবর দিতে পারি। আমরা এখন বর্তমান মেখলিগঞ্জ হাসপাতালে আছি, সরকারি হাসপাতালে। এই যে মেখলিগঞ্জের সুন্দর, দেখো, সুন্দর পরিবেশ। আমরা এখন বর্তমান রোদের কিরণের কারণে এদিকে ভালো আসে না, এই যে মেখলিগঞ্জ হাসপাতাল। তো চলো, কমেন্ট করে জানিও আমাদের অতিথি কি হতে পারে। যাই হোক না কেন, আমরা ভীষণ খুশি হব, ছেলে হোক বা মেয়ে হোক, দুটোর জন্য আমরা প্রস্তুত। ছেলে হলেও খুশি, মেয়ে হলেও খুশি। তোমরা কমেন্ট করে জানাও।